আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণ আমার পক্ষ থেকে স্বাগতম। তো আজকের বিষয় পাঁচ লক্ষ টাকার কোটা এবং যাত্রাবাড়ি। তো বাংলাদেশের জঙ্গিবাদের আজকে দশ বছর, মোদী হাসিনা ভারতের আইএস জঙ্গিবাদের আজকে দশ বছর। যে দশ বছর জঙ্গিবাদে দুই হাজার আঠারো সালে একটা কুত্তা নির্বাচন হয়েছে, তারপর করোনা ভাইরাসের মতো ভয়াবহ মহামারী হয়েছে, তারপরে ভিসা নীতি নিয়ে হিংসাত্মক অপরাজনীতি হয়েছে, তারপরে বাংলাদেশের ছাত্র নামে গণহত্যার কুত্তা বিপ্লব যেটা হয়েছে, সব কিছু কিন্তু মোদী হাসিনা ভারতের অধীনে। এবং মোদী হাসিনা ভারতের যে দালাল যারা পুলিশ, মোদী হাসিনা ভারতের দালাল যারা সাংবাদিক, মোদী হাসিনা ভারতের দালাল যারা সেনা কুত্তা বাহিনী, এদের মধ্যে সব কিছু বাংলাদেশে হইতেছে গত দশ বছর যাবৎ। এবং বাংলাদেশের মানুষকে উল্টা বোঝানো হয়, পত্রিকার মাধ্যমে উল্টা বোঝানো হয়, এবং গায়ে মামলা চলতেছে আমার বিরুদ্ধে, এবং আমার বিরুদ্ধে মামলা চালিয়ে তারা লক্ষ্য হাসিল করবে। বাংলাদেশে সাম্প্রদায়িক কসাই মোদী কুত্তা ঘোড়াঘাট সামরিক করিডোর বিমান গাড়ি সহ কত বড় আসপর্দা জঙ্গিবাদ করে জঙ্গিবাদের মামলা গাইভাবে আমার বিরুদ্ধে চালাইতেছে চালাইতেছে তারা লক্ষ্য হাসিল করতেছে। বাংলাদেশের মানুষ কিছু জানে না। সেই কারণে আমি এই ইউটিউব চ্যানেলটা খুলছি বাংলাদেশের মানুষের জানানোর জন্য। যদিও ভিউ রেস্ট্রিকশন করা হয় ইউটিউবে ই করে সেনা কুত্তা প্রধান, যে সেনা কুত্তা প্রধান এবং যে হিজলা কুত্তা যেটা সমকামী পিনাকি যেটা অনলাইনে ব্লগিং করে, ওই কুত্তা মিলে আমার চ্যানেলগুলোতে ভিউ রেস্ট্রিকশন করে যাতে এবং এবং ভিডিওগুলোতে ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করে। তা আমার নো ভিউ মানে যে ভিউ কম হইলেও ভিডিওগুলো দেখবেন, কারণ ভিডিও ভিউ চুরি করে, ভিউ চুরি করে খায় সেনা কুত্তা প্রধান এবং হিজলা কুত্তা পিনাকি। ওই সেনা কুত্তা প্রধান বর্তমানে হিন্দুত্ববাদের দালাল মোদি কুত্তার, আর হিজলা কুত্তা পিনাকি হলো মোদি কুত্তার মূল দালাল, ভিসানীতির হিন্দু নীতির মূল দালাল। তো এই দুইটা মিলেই মূলত এই ভিউ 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 শটানিগুলা করে। তো আমি এসব নিয়ে ভাবতেছি না, ভিউ আমার মূল লক্ষ্য না। আমার লোক আমার মূল লক্ষ্য হলো একটা সম্পূর্ণ এবং যৌক্তিকপূর্ণ এবং খুব ভালো মামলা, নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য, এবং যে মামলায় একশো পার্সেন্ট এবং বিজয় হবে বলে আমি আশাবাদী। এবং আজকের বিষয় হচ্ছে বাংলাদেশের জঙ্গিবাদে পাঁচ লক্ষ টাকার কোটা। পাঁচ লক্ষ টাকার কোটা কীভাবে সৃষ্টি হইল? পাঁচ লক্ষ টাকার কোটা সৃষ্টি হয়েছে দুবাইতে। আমি যখন দুবাই ছিলাম, এবং দুবাইতে যখন ওখানে হচ্ছে দুবাইয়ের যে শাসন, উনি হচ্ছে ইসরায়েলের দালাল, এবং মোদি কুত্তা ইসরায়েল হচ্ছে ভারতের দালাল। ওই লিঙ্কে ওখানে মোদি কুত্তা কিন্তু ষড়যন্ত্র করছে, মোদি কুত্তা এবং মোদির অবৈধ ক্ষমতার মাগি হাসিনা কিন্তু ষড়যন্ত্র করছে। এবং দুবাই যাওয়ার কিন্তু প্রথম মাসের মধ্যে আমার মানে পাঁচ লক্ষ টাকা গায়েব হয়ে গেছে। ক্রেডিট কার্ড, ব্যাংকের ডেবিট কার্ডের সাথে ক্রেডিট কার্ড একটা দিছে, এবং ওই যে ব্যাংকের লোক তারাই কিন্তু মোদি কুত্তার অনুগত। আমি বুঝতে পারি না, প্রথম মাসে বুঝতে পারি না। আমি ভাবি না যে এতদিন পর বিদেশ যাওয়ার পর ওখানে আবার মোদি কুত্তা এগুলা করবে, মোদির অবৈধ ক্ষমতার মাগে হাসিনা এগুলা করবে। আমি যাওয়ার পর সাথে সাথে মনে করেন যে আমাকে ওরা টায়ার্ড করে রাখছে।
আমি বুঝতে পারিনি। পরে বুঝতে পারছি যে ভিসা যারা দিছে, যে যেখান থেকে ভিসাটা নিছি আমি, এই যে বর্তমান যে গণদর্শক বুলু এবং তার পরিবার যে ইসরায়েলি কোটা, তখন ট্রাম্প গার্মেন্টস ইসরায়েলি কোটা ছিল। আসলে তখন বুঝতে পারিনি যে ট্রাম্প গার্মেন্টস ইসরায়েল এবং আমেরিকা যে ভারতে দালালি করতো, তখন বুঝতে পারিনি। এখন বুঝতেছি, এখন বুঝতেছি যে ডোনাল্ড ট্রাম্প ভারতের দালাল ছিল, এখন বুঝতেছি ইসরায়েল ভারতের দালাল ছিল, তখন বুঝতে পারিনি। তখন বুঝতে পারলে অনেক বিপদ থেকে বাঁচতে পারতাম। এই যে কোটাটা, বেহায় কোটাটা, গণদর্শক বুলু তার পরিবার কোটা, এই পরিবার কোটা আমি দুবাই ভেজাল ভিসা করে দিছিল। এই ভেজাল ভিসা করে দেওয়ার কারণে কিন্তু আমি দুবাই থেকে ভেজাল জেনে শুনে করে দিছে। এই শয়তানের বাচ্চারা জেনে শুনে করে দিছে। এরা হলো মোদি কুত্তার গুহাইতো এবং মনে মনে ভিতরে ভিতরে বলতো যে আমেরিকান কোটা ইসরায়েল আর আমেরিকান নামে চালাইতো। লজ্জা কিছু বলতে পারতাম না, যেহেতু আমার নিজের কিছু ব্যক্তিগত বিষয় ছিল স্কটল্যান্ডে এবং আমার স্কটল্যান্ডের কলিগের নামে চালাইতো। এই বেহারা ভারতের দালাল যারা, মোদি কুত্তার পায়খানা খাইতো যারা, এরা বলজিন্দারের নামে কোটা চালাইতো, বৈধ অধিবাসী এবং গার্মেন্টস এবং কোটা, এবং তারা আমার স্কটিশ কলেজের রিজালের নামে চালাইতো। তখন আমি লজ্জায় কিছু বলতে পারি নাই, কারণ ইসরায়েল আর আমেরিকান পরিচয় দিত। তো এই বেহারা কিন্তু এই দুবাই ভেজাল বিষয়টা করে দিছে এবং যাওয়ার পরে কিন্তু আমার টাকা গায়েব হয়েছে, এবং টাকা গায়েব হওয়ার পরে এবং পাঁচ লক্ষ টাকা গায়েব হয়েছিল। এবং এটা সাম্প্রদায়িক কসাই মোদি নিজে এবং সরাসরি ব্যাংকের লোক দিয়ে এবং ব্যাংক আমার ঘরে যে যারা থাকতো তাদের সাথে লিঙ্ক করে এটা করছে। আমার কিছু করা ছিল না, কারণ আমি বিশ মিনিটের জন্য ওদেরকে ব্যবহার শুধুমাত্র বিশ্বাস করছিলাম বিশ মিনিটের জন্য, ওই সময়ের মধ্যে ওরা কাজ করে দিছে। এবং আমি যদি বিশ্বাস না করতাম তারাও করতো, কারণ পরবর্তীতে আমার ডেবিট কার্ড পর্যন্ত নষ্ট করছে, যাতে আমি লেনদেন না করতে পারি। আমার দুবাইতে দুই বছর ছিল, আমি লেনদেন করতে পারিনি ব্যাংকে, ক্রেডিট কার্ড নষ্ট করছে, ডেবিট কার্ড নষ্ট করছে, লেনদেন না করতে পারি, এত এতটুকু বেকায়দা ফেলাইছে মোদি কুত্তায়। এবং যে শুধু তাই না, এবং এই পাঁচ লক্ষ টাকা দিয়ে তারা কোটাও সৃষ্টি করছে। এবং কোটা হচ্ছে আমাদের যে বর্তমানে যে বাড়িওয়ালা যারা, বাড়িওয়ালার মানে ওদের আশেপাশে যারা বাড়িওয়ালা ছোটো ভাই টোটো ভাই আছে যারা, মানে পাঁচ লক্ষ টাকার কোটা, পাঁচ লক্ষ টাকা দিয়ে বলা হয় যে মানে আমার বিরুদ্ধে কাজ করানো হয়। তো পাঁচ লক্ষ টাকা দিয়ে অনেক মানুষকে আমার বিরুদ্ধে কাজ করানো হয়, এগুলোকে আমি পাঁচ লক্ষ কোটা, পাঁচ লক্ষ টাকার কোটা বলি। পাঁচ লক্ষ টাকার আরও একটা হিসাব আছে যে আমার ব্রিটেনের ইমিগ্রেশনে আমার পাঁচ লক্ষ টাকা আমি দেশে পাঠাইছিলাম তখন, ওই পাঁচ লক্ষ টাকা আমাকে সহ্য করতেছে, কারণ রাজনীতি তখন কিন্তু হিংসাত্মক রাজনীতি জঙ্গিবাদে এবং এবং অবৈধ অধিবাসী রাজনীতিতে এবং মনে করেন যে তথাকথিত অবৈধ অধিবাসী রাজনীতি এবং মানে কূটনৈতিকভাবে বাংলাদেশকে বিচ্ছিন্ন করার রাজনীতি এবং হাসিনার যেটা, যে হাসিনার যেটা ওর ওর তো দুর্গন্ধ একটা, ও যে দুর্গন্ধ যে রাজনীতি, এই রাজনীতিতে মনে করেন যে এই যে পাঁচ লক্ষ টাকা দিয়ে জঙ্গিবাদের শুরুতেও তখন কোটা দিছে। এই যে গণদর্শক বুলু এবং সালমান পরিবারই এবং ওর যে ছোট বোন যে পল্লী, এই পাঁচ লক্ষ টাকা দিয়ে কাহিনী করছে অনেক, তার জামাই পাঁচ লক্ষ টাকা বিদেশ যাবে, এই করবে সেই করবে। তো ওই পাঁচ লক্ষ টাকায় কিন্তু দুবাইতে আমার চুরি হয়েছিল এবং পাঁচ লক্ষ টাকা দিয়ে ওই দুবাই থেকে আসার পরও এরা কাহিনী করে এবং জঙ্গি কোটা সৃষ্টি করছে যে তোরে পাঁচ লক্ষ টাকা দিলাম, তোর বিরুদ্ধে ওরা দিয়ে দিলাম ভারতীয় কোটা। এভাবে করে করে বহু কোটা এরা সৃষ্টি করছে এবং এগুলা বর্তমানে বাংলাদেশের বিরুদ্ধে কাজ করে এবং মনে করেন যে আমার বিরুদ্ধে কাজ করে। এবং এরা সেনা কুত্তা প্রধান আছে, হিজলা কুত্তা পিনাকি আছে, তারপর এই যে কুত্তাকাদের ছিল আগে, এখন কুত্তাকাদের বেশি নাই, তো এদের পক্ষে এরা কাজ করে এবং এরা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আপদ এবং বিপদ। ধন্যবাদ।